সুখের দিন এবারে শেষ হলো। শীতের সময় কাজ করতে একটা আলাদাই মজা থাকে। আর যেটা আজকে কাজটা করে ভালোভাবে বুঝতে পেরেছি। আজকের কাজ করতে করতে মধ্যিখানে মেয়ে এসে হাজির হয়ে গেল। ভিতরের ফ্লেভারটা আজকে ওই অ্যাড করেছে, কারণ আগের যে কেক দুটো ও বানিয়েছিল মনে আছে হয়তো তোমরা যারা যারা দেখেছো, তো তোমরা অনেকে ওর বানানো কেকটা খুবই পছন্দ করেছো। তবে যেহেতু ওই যে বললাম সুখের দিন শেষ হয়ে গেল, ফেব্রুয়ারি মাস যেহেতু পড়ে গেছে, গরমের একটু আভাস তো পড়েই গেছে, বেশ ভালোই আর কি গরমটা পড়েছে বলতেই পারো। তো এই যে ক্রিমটা একদমই সফট হয়ে যাচ্ছিল, তো যাই হোক ওকে আমি একদম আর কেকটা করতে দিইনি, কারণ শুধু ওই ভিতরের ফ্লেভারটা অ্যাড করে আমি বললাম তোকে আর করতে হবে না, এরপরেরটা আমিই করে দিই। দেখো আজকের কেকের অর্ডারটা ছিল হাফ পাউন্ডের কেক, তো এর মধ্যে খুব একটা বেশি ডিজাইন আমি করিনি, তার কারণ ছোট্ট কেক, তো ভাবলাম যে একদম চকলেটের মধ্যে যদি কিছু ডিজাইন করে দিই। তো এই যে চকলেটের ফার্স্টে যে ডিজাইনটা দেখলে এত সিম্পল আর খুব সুন্দরভাবে হয়েছে, তোমরা দেখতেই পেলে আমি কিভাবে করেছি। তো অবশ্যই জানিও আজকের কেকটা কেমন হয়েছে। রাধে।